মানুষকে ক্ষমা করতে না পারলে নিজেই কষ্টে থাকেন, কিভাবে মুক্তি পাবেন সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমাদের দৈনন্দিন জীবনে কম বেশি সবার নতুন কিছু মানুষের সাথে মিশতে হয়, তাদের কিছু আচরণ আমাদের হয়তোবা আমাদের মনপুত হয় না, অথবা তারাও আমরা যে আমার যে আচরণগুলো ঠিকভাবে মেনে নিতে পারছে না, হয়তোবা কনফ্লিক্ট লেগে যায়। কনফ্লিক্টটাই একটা সময় আমাকে দুঃখবোধ তৈরি করে। অতীতের বিষয়গুলো একটার কারণে অন্য অন্য আরও বিষয়গুলো চলে আসে। নিজেকে অনেক সময় গিলটি ফিল হয়, কেন এটি করলাম, কেন হলো। তাহলে এই জায়গাগুলো থেকে আমার মুক্তির উপায় আছে। প্রথমে যে জিনিসটি আমাদের মাথায় আসে যে এটা আমার ভুল না, আমি নিজেকে চ্যালেঞ্জ করি, না না এটা আমার ভুল না, এটা ওনারই ভুল, তাহলে এখানে কি করব? ক্ষমা মানে কোনো কিছু মেনে নেওয়া, ভুল জিনিসটা মেনে নেওয়া, সেটা কিন্তু না। এই যে ক্ষমা করা, ক্ষমা করার মানে হচ্ছে আমি বর্তমানে যে খারাপ থাকছি, ওই যে বিষয়টি হয়েছে সেখান থেকে আমি নিজেকে মুক্তি হতে চাই, আমার নিজেকে মুক্ত পেতে আমি যা কিছু করার সেগুলো করব। তাহলে এই ক্ষমা করার জন্য আমি এটা ভুলে নিজেকে ভাববো যে আমি ক্ষমা করে দিয়েছি, তার মানে তাকে ভালোবাসি নাই, অথবা তার কথাগুলো ঠিকমতো হয়নি, কিন্তু আমি এখন কেন মেনে নেব, সেটা কখনো ভাববেন না যে এটা ক্ষমা করে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, let it go, হ্যাঁ ছেড়ে দিচ্ছি কারণ আমি বর্তমানে ভালো থাকতে চাচ্ছি, ওটা নিয়ে আর ভাববো না। আমি ক্ষমা করছি আমার শান্তির জন্য, কারণ আমি বর্তমান সময়ে আমার দিনটা ভালো যাচ্ছে না, আমি প্রতি মুহূর্ত ওইখানে থেকে যাচ্ছি, তাহলে এখান থেকে তো আমাকে উঠতে হবে। এটি করবেন। দ্বিতীয় নাম্বারে যে জিনিসটা আমি বলবো, ফরগিভ forgiveness লেটার। সেটা কি? আপনি চিঠি লিখবেন, অতীতে যে ঘটনাগুলো হয়েছে ওই ব্যক্তির সাথে, সেই ঘটনাগুলো কি ছিল, সেই বিষয়গুলো কোন কোন বিষয় ছিল, আপনি কোন কোনগুলো আপনার মনে হয়েছে যে এটা আপনার দোষ না, সেটা লিখবেন। ওই ব্যক্তি এই কাজগুলো করেছে, আপনার মন খারাপ হয়েছে, আপনার কি কি চিন্তা হয়েছিল, আপনি কি চাচ্ছিলেন, সে কি করলে আপনার ভালো হতো, এই জিনিসগুলো নিয়ে একটু লিখে ফেলেন, যা কিছু মনে আসে লিখে ফেলেন। এবং লাস্টে লিখবেন আমি তোমাকে বা এই বিষয়ের জন্য এই সব কিছু ক্ষমা করে দিলাম। এই ক্ষমা করাটার কারণ হচ্ছে আমি তোমার এই যে ভুলটি সেটাকে মেনে নিচ্ছি না, বরং এটিকে আমি ক্ষমা করছি এই কারণে বর্তমান সময়ে আমি ভালো থাকতে পারছি না, কারণ আমি যখনই ওই বিষয়টি নিয়ে আমি ভাবি আমার অস্থির লাগে, আমার মাথা থেকে গরম বের হয়, শ্বাসকষ্ট হয়, আমি ঘুমাতে পারি না, আমি কারোর সাথে ভালোভাবে কথা বলছি না। এই বিষয়গুলো থেকে মুক্ত পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আমি তোমাকে ক্ষমা করছি। এটা সুন্দরভাবে লিখে এটা তাকে পাঠাবেন না, এই চিঠিটা লিখে আপনি পাঠাবেন না। আপনি কি করবেন, হয় এটাকে আগুনে পুড়িয়ে ফেলেন অথবা আপনি সমুদ্র নদীতে এটাকে ছিঁড়ে ফেলে দেন।
সো এটা যদি আপনি নিয়মিত করতে পারেন প্র্যাকটিসগুলো, দেখবেন আপনার ভিতরে যে ক্ষমা না করার যে প্রবণতা বা সমস্যা সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।